Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিন তোমাদের আবদার ছিল স্যার আকবর এবং শাহজাহানের আমল স্থাপত্য, তাই তোমাদের ভিডিওগুলো এনে দেওয়া হলো তোমাদের আবদার পূরণ করার জন্য। তো শাহজাহানের স্থাপত্য শিল্প বলতে গেলে পরিধি প্রচুর, সংক্ষেপে জিস্ট করে তবুও অনেকটা চেষ্টা করেছি গুছানোর, খুবই পরিধি। তো পরবর্তীকালে সময় পেলে আমি আরও ভিডিও আনবো। যেহেতু প্রাচীন, মধ্যযুগের সুলতানি মুঘল, কোম্পানি ভারত, আধুনিক ভারত, এমসিকিউ, গভর্নমেন্ট প্রশ্ন, সমস্ত ডিপার্টমেন্টগুলো এবং ইউরোপ প্রতি টানতে হচ্ছে, তাই সবগুলো প্যারালালি এগিয়ে নিয়ে যাচ্ছি। একটু ধৈর্য ধরবে তোমরা, তারপরে প্লেলিস্ট করে দেবো, প্রতিটা টপিকের তিনটে করে পার্ট পাবে, চুলচেরা বিশ্লেষণ এবং অসংখ্য ভিডিও, প্রচুর ভিডিও আসবে, যে ভিডিওগুলো তোমরা কোথাও কোনোদিন পাওনি সেগুলো চ্যানেলে পাবে। সেই চ্যানেল টপিক থেকে কি প্রশ্ন, গভর্নমেন্ট প্রশ্ন এসছে সেইগুলোর উপর আলোকপাত ব্যাখ্যা দেবো এবং কী কী প্রশ্ন আসতে পারে আগামী দিনে তারও ব্যাখ্যা দিয়ে দিয়ে যাবো। তো প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা ইতিহাস পিপাসু মানুষ তারা তো বটেই, যারা নেটসেট দাও বা ডাব্লিউবিসিএস যারা দাও, আইএস যারা দাও, স্কুল সার্ভিস যারা আগামী দিনে দিবে, যারা মাদ্রাসা দেবে, বিভিন্ন পরীক্ষার জন্য যারা ইতিহাসের টপিকগুলো হজম করতে চাও, অবশ্যই এই চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলটা লিঙ্ক অন্যদের শেয়ার করো, প্রত্যেকে দেখার জন্য অনুরোধ করো। তাহলে বুঝতে পারবে যে আমি যেমন তোমাদের জন্য পরিশ্রম করছি, তোমরাও কিন্তু প্যারালালি ভিডিওগুলো শোনো, বাড়িতে পড়াশোনা করো, অনেকটা এগিয়ে যাবে। আর তোমরা একটু স্পিডই হবে, আস্তে আস্তে করে এইসব ভিডিওগুলো করলে এক ঘন্টার উপর চলে যাবে। একটু স্পিডে তাই করছি, তোমরা একটু স্পিডই হবে। পরীক্ষার হলে কিন্তু খুব স্পিডে উত্তর নামাতে হয়, কারণ প্রথমে বলে নি, যারা অনার্স করে এসছো তারা পার পেপার চার ঘন্টা সময় পেয়েছো একশো নম্বরের জন্য, সেই একশো নম্বর পরীক্ষা এখানে দেড় ঘন্টায় নামাতে হচ্ছে, অর্থাৎ নব্বই মিনিটে। কত মানসিকতা চেঞ্জ করতে হবে কম্পিটিটিভ ফিল্ডে একটা চাকরি ছিনিয়ে আনতে গেলে। তাই একটু স্পিড, একটু অবগত হবে, বাড়িতে পড়াশোনা খুব একটু চটপটে হবে, তবে কিন্তু স্মার্ট যত হবে তত তুমি এগিয়ে থাকতে পারবে। তো শুরু করছি আজকে সেই মুঘল যুগে এক স্থাপত্য যার নাম শাহজাহান। শাহজাহানের আমল স্থাপত্য না বলতে গেলেই নয়, সেই নামটা হচ্ছে Taj Mahal, তাই না? এই Taj Mahal প্রতিষ্ঠায় বাঙালি স্থপতির নাম না বললে তো অস্বীকার করবো আমি, তিনি হলেন বলদেব দাস। এই বলদেব দাস একমাত্র বাঙালি স্থপতি যিনি Taj Mahal প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল। তো রবীন্দ্রনাথ একবার Taj Mahal দেখতে যান, পূর্ণিমার রাত্রে Taj Mahal এর প্রাঙ্গণে গিয়ে হাজির হয়েছে রবীন্দ্রনাথ। সেই চাঁদের জ্যোৎস্না এসে পড়েছে Taj Mahal এ, এত সুন্দর লেগেছে। সেই রাজস্থানের মাকরানা থেকে পাথর দিয়ে তৈরি করা হলো Taj Mahal, তাই না? সেই কুড়ি বছর লেগেছিল প্রায়, এবং বাইশ হাজার করে শ্রমিক। আবার কেউ বলছেন না কুড়ি হাজার শ্রমিক লাগতো, বাইশ বছর লেগেছিল। এই মতটাই বেশি পেয়েছি। তাহলে দুটো মত পেয়েছি আমরা, কুড়ি বছর লেগেছিল, কেউ বলছে বাইশ বছর লেগেছিল, কেউ বলছে কুড়ি হাজার পার ডে শ্রমিক লাগতো, কেউ বলছে বাইশ হাজার প্রতিদিন শ্রমিক লাগতো। তো যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি আসতে পেরেছি যে আমাদের বাইশ বছর লেগেছিল এবং প্রতি কুড়ি বছর এটা তৈরি করতে সময় লেগেছিল। পঞ্চাশ লক্ষ টাকা অনুমান করা হয়েছিল যে খরচ হয়েছিল। তো বর্তমান গবেষণায় বলছেন না, আরও বেশি খরচ হয়েছিল। যেমন ময়ূর সিংহাসন নির্মাণে সবচেয়ে বেশি খরচ করেছিল শাহজাহান, তিন কোটি টাকা ব্যয় করেছিল, বেবাদল খাকা দিয়ে নির্মাণ করেছিল শাহজাহান ময়ূর সিংহাসন। তেমনি বলদেব দাস Taj Mahal প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল।
আরেকজন ওই বললাম রবীন্দ্রনাথ ঠাকুর দেখতে গেলেন পূর্ণিমা রাত্রিতে, জ্যোৎস্নার আলো পড়েছে, রবীন্দ্রনাথ Taj Mahal দেখে মুগ্ধ হয়ে গেলেন। কি মুগ্ধ হলেন? রবীন্দ্রনাথ বলছেন Taj Mahal দেখে পূর্ণিমা রাত্রে চাঁদের আলো পড়ার পর কি বললেন না, Taj Mahal এর সৌন্দর্যকে ভাষায় প্রকাশ করা অসম্ভব। একে বলা হয় মর্মর প্রস্তরে নির্মিত এক স্বপ্ন এবং কালের কপোলতলে এক বিন্দু নয়নের জল। এই মর্মর প্রস্তর যখন জ্যোৎস্নালোকে স্বপ্নীল পেলবতায় রূপান্তরিত হয় তখন তাজকে দেখায় সবচেয়ে সুন্দর। অসংখ্য পরীক্ষায় এটি ট্রান্সলেশন এসেছিল। আর ইন্টিগর ওই পূর্ণিমা রাতে চাঁদের যে আলোটা পড়ার পর, জ্যোৎস্না পড়ার পর যেমন লেগেছিল, আর ইন্টিগরের সেই অনুপ্রেরণাটা তোমাকে ট্রান্সলেশনে তুলতে হবে। তাই এরকম উক্তিগুলো কিন্তু আপনারা ক্যাচ করুন, বিভিন্ন পরীক্ষায় ট্রান্সলেশনে কাজে লাগবে। আর ইন্টিগরের চোখে যে লাগছে সেই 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 তার স্পৃহাটা যেন তুমি ট্রান্সলেশনে ফুটিয়ে তুলতে পারো, that is the writing skill. তো যাই হোক, সেই রবীন্দ্রনাথের মতো মানুষও কিন্তু Taj Mahal দেখে মুগ্ধ হয়ে গেছিলেন। আর এই Taj Mahal সম্পর্কে ময়ূর সিংহাসন শুধু বলবো তা নয়, সেই মুসলমান সেই বাড়ি যেটি শাহবাজ বুর্জ, যেখান থেকে শাহজাহান প্রতিদিন বন্দী হয়ে দেখতেন সেই Taj Mahal কে। ষোলোশো আটান্ন সালে ঔরঙ্গজেব বন্দী করলেন, ষোলোশো ছেষট্টি সালে তিনি মারা গেলেন। দীর্ঘ আট বছর পুত্রের হাতে বন্দী, ঔরঙ্গজেবের হাতে বন্দী শাহজাহান Taj Mahal কিন্তু অবজার্ভ করতেন। সেই সমস্ত স্থাপত্যগুলো নিয়েই আজ তোমাদের ভিডিও। মন দিয়ে ভিডিও শুনবে, সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে এবং তোমার ডিমান্ড আবদার করে যাবে, একের পর পূরণ করে দেবো। কিছুদিনের মধ্যে আরও কিছু টপিক এগিয়ে যাওয়ার পরে তোমাদের জন্য প্লেলিস্ট করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। আর বারবার বলছি তোমরা ভিডিও শেয়ার করবে। আর এছাড়াও যারা ভালো করে ইতিহাস শিখতে চাইছো, জানতে চাইছো, নেট আমি ক্র্যাক করবো, সেট ক্র্যাক করবো, জেআরএফ পাবো, আমি ডাব্লিউবিসিএস এর প্রিলিমেন্ট অপশনাল হিস্ট্রি নিয়েছি, আমি এসএলএসটি র্যাঙ্ক করতে চাই, আপনারা জানা স্যারের পার্সোনাল ব্যাচে চলে আসুন। নিশ্চিত থাকতে পারে ইতিহাসে আপনি যে জায়গায় অবস্থান নিয়ে আসবেন পুরোপুরি তিনশো ষাট ডিগ্রি চেঞ্জ করার দায়িত্ব জানা স্যারের। সমস্ত class, notes, mock test Jana sir নিজে নেন। তাই আস্থা রেখে, বিশ্বাস রেখে অবশ্যই জানা স্যারের পেড ব্যাচে আসুন। এরকম প্রচুর স্টাডি মেটেরিয়াল, ক্লাস এবং হাই লেভেলের মক টেস্ট পাবেন, যেগুলো একটা চাকরি সুনিশ্চিত আপনার। তো আজকে শুরু করছি শাহজাহানের আমলের স্থাপত্য শিল্প। প্রথমে বলে নিই, এই শাহজাহানকে বলা হয় স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ। এটি একটি রেলে গ্রুপ ডিতে প্রশ্ন পেয়েছিলাম অসংখ্য পরীক্ষায় যে মুঘল যুগে কোন মুঘল সম্রাটের সময়কালকে স্থাপত্য শিল্পের গোল্ডেন এজ বা স্বর্ণযুগ বলা হয়। আর আমাকে বলতে হচ্ছে না, অবশ্যই শাহজাহান। আর শাহজাহান Taj Mahal সহ বিভিন্ন স্থাপত্য নির্মাণে যে শহরটি ব্যবহার করলো যোধপুরের সেই মাগরানা থেকে পাথর এনেছিল। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে কিন্তু পাথর আনা হয়েছিল ওই মাগরানা থেকে। সবচেয়ে উন্নত স্ট্যান্ডার্ড পাথর হচ্ছে মাগরানা পাথর। এই মাগরানা শহরটি কিন্তু রাজস্থান এবং যে শহরের কাছে তার নাম হচ্ছে যোধপুর। তাই রাজ্য রাজস্থান, যোধপুর শহরের কাছে মাগরানা থেকে পাথর এনেছিল শাহজাহান মহারাজ ভেইটা।
এই সময় পিয়েত্রাদুরা অলঙ্কার পদ্ধতি বা শৈলীটা খুবই জনপ্রিয় হয়েছিল এবং সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। মনে রাখতে হবে এই পেত্রাদুরে অলঙ্কার পদ্ধতি পেন্টিংটা কিন্তু জাহাঙ্গীরের আমলে শুরু হয়ে যায়, মনে রাখবে এটা। আর সেটাকে বিকশিত করে আরো স্প্রেড আউট করার ছড়িয়ে দেয় শাহজাহানের আমলে। তাই পেত্রাদুরা অলঙ্কার পদ্ধতি কার আমলে শুরু হয়, এইটা তখন উত্তর হবে জাহাঙ্গীর। কার আমলে বিকশিত হয়, ছড়িয়ে পড়েছিল, উত্তর হবে কিন্তু শাহজাহান। যাই হোক, শাহজাহান বহু ইঞ্জিনিয়ারদের নিয়ে গণপূর্ত বিভাগ স্থাপন করেছিল। এটা বহু পরীক্ষায় দিয়েছিল যে গণপূর্ত বিভাগ কোন মোগল সমাজ স্থাপন করেছিল, উত্তর হয়ে যাবে কিন্তু শাহজাহান। নামি নামি তৎকালীন সময়ে ইঞ্জিনিয়ার বা বাস্তুকারদের নিয়ে গণপূর্ত বিভাগ করেছিল। এরা কিন্তু ভীষণভাবে হেল্প করেছিল শাহজাহানকে এই গণপূর্ত বিভাগের কর্মচারীরা। এই গণপূর্ত বিভাগটা ভালো করে মার্ক করবে, কার আমলে আর বলতে হচ্ছে না, হেডিং করে দিয়েছি। শাহজাহানের আমলে সবচেয়ে একটা শহরের নাম না বললেই নয়, বড় আলোচনা করা আছে। ষোলোশো আটত্রিশ সালে নিজের নামে তৈরি করলো শাহজাহানাবাদ, আর দীর্ঘ দশ বছর পরে ষোলোশো আটচল্লিশ সালে গিয়ে কি করলেন তিনি, এটাকে ক্যাপিটাল ঘোষণা করলো, যে ক্যাপিটালটা কিন্তু আঠারোশো সাতান্ন পর্যন্ত সিপাহী বিদ্রোহ পর্যন্ত ছিল। তাই এই শাহজাহানাবাদ শহরকে গড়ে তুলেছিল শাহজাহান, সাল বলে দিয়েছি ষোলোশো আটত্রিশ, এবং শাহজাহানাবাদ রাজধানী রূপে স্বীকৃতি পাচ্ছে ষোলোশো আটচল্লিশ। প্রতিষ্ঠা হচ্ছে আটত্রিশ, তার টেন ইয়ার্স পর ষোলোশো আটচল্লিশে শাহজাহানাবাদ শহর কিন্তু গড়ে উঠছে, মনে রাখবে। এছাড়াও লাহোরি গেট শাহজাহানের এক অনবদ্য সৃষ্টি, লালকেল্লা দিল্লির অন্যতম স্থাপত্য। তাহলে এই যে লাল কেল্লা বা লাহোরি গেট কার আমলে তৈরি হয় আমাকে আর বলার দরকার নেই। দুটো শহরের নাম না বললেই নয়, একটা দিল্লি বলবো আর একটা আগ্রা বলবো। শাহজাহান দিল্লি তৈরি করেছিল কি? জামা মসজিদ, দেওয়ানি আম অসংখ্য মনে রাখবে, দেওয়ানি আম আকবর করেছিল, শাহজাহানও করেছিল। দেওয়ানি খাস, রংমহল বা নৌবতখানা পরীক্ষায় দিয়েছিল, নৌবতখানা কেউ নির্মাণ করেন শাহজাহান। এইগুলো তিনি তৈরি করলেন কোথায়? দিল্লিতে। আকবরের আমলে বহু স্থাপত্যকে একটু ফেটে যাওয়া বা একটু জরাজীর্ণ হয়ে যাওয়াগুলোকে নতুনভাবে ডেকোরেট করে নতুন পাথর বসিয়ে বহু স্থাপত্যকে তিনি নবরূপে গড়ে তুলেছিল। আমরা দেখেছিলাম উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দির, যখন ওই অঞ্চলে কিছু মানুষ কর্মচারী মানে বালি খাদাই মানে বালি তুলছে, তখন এখানে একটা বিশাল কিছু মূর্তি পেল। তো উনিশশো দুই তিন সালে খনন কার্য করতে লাগলো কোণার্কের সূর্য মন্দির। একটু বলে নেওয়া ভালো এই প্রসঙ্গে। তো হট করে সে খবর দিল যেখানে বিশাল একটা স্থাপত্য রয়েছে। তৎকালীন ভারতের বড়লাটকে লর্ড কার্জন, কার্জনের কাছে খবর এলো যে বিশাল একটা সন্ধান পাওয়া গেছে ওখানে। আর উনিশশো দুই সালে জাস্ট ক্যানিংহামের পরবর্তী উত্তরসূরি হিসাবে এসেছিলেন সেই জন হুবার্ট মার্শাল, সে যিনি ভিনসেন্ট স্মিথকে পরাজিত করেছিল ভোটেতে, মনে রাখবে। এবং ভিনসেন্ট স্মিথ প্রখ্যাত ঐতিহাসিক, যার বয়সটা ছিল বেশি, তাই সে ভিনসেন্ট স্মিথকে পরাজিত করে জন হুবার্ট মার্শাল জয়ী হলেন। লর্ড কার্জন সেই ছাব্বিশ বছরের যুবক জন হুবার্ট মার্শালকে বেছে নিয়েছিল সেই স্থাপত্য প্রধান হিসাবে। তো সেই John Hubert Marshall archaeological survey of ইন্ডিয়ার প্রধান হলেন। কার্জনের কাছে খবর এলো, গেল, দেখলো সত্যি একটা বিশাল। এইভাবে কার্জনের আমলে উনিশশো দুই তিন সালে উদ্ঘাটিত হলো কোণার্কের সূর্য মন্দির। তখন কার্জন ভাবলেন এরকম অনেক স্থাপত্য তো আছে এখনো, অনেক স্থাপত্য মাটির নিচে রয়েছে, তাকে উদ্ধার করতে হবে, খনন করতে হবে, দেখতে হবে কোথায় কি রয়েছে, প্লাস যেগুলো রয়েছে তাকে নতুনভাবে তৈরি করতে হবে বা নতুনভাবে টিকিয়ে রাখতে হবে মানুষদের জন্য। তাই উনিশশো চার সালে লর্ড কার্জন তৈরি করলেন সে কি না অ্যানসিয়েন্ট মনুমেন্ট প্রিজার্ভেশন অ্যাক্ট, প্রাচীন স্মৃতিসৌধ সংরক্ষণ আইন উনিশশো চার তৈরি করলেন কার্জন। কোণার্কের সূর্য মন্দির উৎখননের ভিত্তি তৈরি হলো কার্জন। মনে রাখবে এই সমস্ত স্থাপত্যগুলোকে রক্ষণার জন্য কিন্তু কার্জনের একটা বিশাল বড় অবদান আছে, ভুলে গেলে কিন্তু চলবে না। এবার আসি আগ্রাতে। শাহজাহান আগ্রাতে গড়ে তুললেন, যে নামগুলো বলেই দিয়েছি, Taj Mahal, এই নাগিনা মসজিদ পরীক্ষায় দিয়েছে, নাগিনা মসজিদকে তৈরি করেছিল, জামা মসজিদ এখানেও করেছিল, মতি মসজিদ, দেওয়ানিয়াম এখানেও ছিল, দেওয়ানি খাস এবং সেই মুসলমান বুর্জ, এই মুসলমান বুর্জটা নিয়ে পরবর্তীকালে বলবো, তৈরি করলো শাহজাহান। শাহজাহানের লাহোরের সবচেয়ে বড় অবদান, যার নাম শালিমার বাগান, ভালো করে মনে রাখবে। তো শালিমার বাগান হচ্ছে শাহজাহানের অমর সৃষ্টি পদক্ষেপ। আর একটা কি করলেন একটু দেখে নাও ভালো করে, হ্যাঁ একটু নিচে নামিয়ে দাও, হ্যাঁ ব্যাস ঠিক আছে। দেখো এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, মুসলমান ব্রিজ তৈরি করলেন, আর লাহোরে যেটা তৈরি করলেন তিনি শালিমার। এটা পরীক্ষায় একাধিক দিয়েছে এই শালিমার বাগান, ভালো করে মনে রাখবে। আগ্রার এই আঙ্গুরি বাগ, এই আঙ্গুরি বাগ কিন্তু জনপ্রিয় করলো, যেটা তৈরি করেছিল আকবর, তার পুনর্নির্মাণ করলো। এই প্রশ্নটা দুটো পরীক্ষাতেই পেয়েছি। শালিমার বাগান কোথায় কে তৈরি করেন আমাকে বলতে হচ্ছে না, একদম লাহোরে শাহজাহান। এই প্রশ্নটা কিন্তু মারাত্মক দিয়েছিল, আঙ্গুরি বাগ কে নির্মাণ করেন? আকবর। আঙ্গুরিবাগকে পুনর্নির্মাণ করেন অবশ্যই শাহজাহান। প্লিজ একটু খেয়াল করবেন। আর আঙ্গুরিবাগ কোথায়? আগ্রা। আঙ্গুরিবাগকে নির্মাণ করেন আকবর, এটা পুনর্নির্মাণ করছে কে? রিকনস্ট্রাকশন করছে কে? শাহজাহান। মনে রাখবে এটা। আর চশমাই শাহী, কাশ্মীরে একটা অনবদ্য, এই চশমাই শাহী বাগ শাহজাহান তৈরি করলো কাশ্মীরে। এই লাহোরে শালিমার বাগান আর কাশ্মীরে চশমাই শাহী বাগ, চশমা ই শাহী বাগ কে তৈরি করলো? শাহজাহান। কোথায় করলো? কাশ্মীরে। এখান থেকে আপনি বহু প্রশ্ন কোন পেয়ে যাবেন, এমসিকিউ ছুটবেন না, ক্লাসগুলো মন দিয়ে শুনুন এবং টপিকগুলো হজম করুন, হাজার হাজার কোশ্চেনকে আপনি সালটাতে পারবেন কিন্তু। আর জায়গাগুলো মনে রাখবেন কোথায় কি বলে যাচ্ছি। যেটা বলে এসেছি আমি, আগ্রার দেয়ানিয়াম তৈরি করেছিল কে? আকবর। পুনর্নির্মাণ করলো কে? শাহজাহান। শুধু মার্বেলটা স্থাপন করলো শাহজাহান। দেওয়ানিয়াম কে নির্মাণ করে? আকবর। দেওয়ানিয়ামকে পুনর্নবীকরণ করেছিল কে? শাহজাহান। মার্বেলটা চেঞ্জ করে দিয়েছিল। আর এখানেই শাহজাহানের সিংহাসন, যার নাম তকতি তাউস। এই তকতি তাউস কি? একটি সিংহাসন যেখানে শাহজাহান বসতেন, মনে রাখবে এটা। তাহলে মনে রাখবো এই দেওয়ানিয়ামের ভেতরে শাহজাহানের সিংহাসনই ছিল, যার নাম তকতি তাউস, মনে রাখবে। আগ্রা দুর্গে প্রথম মার্বেলের ইমারতি কাঠামো দেওয়ানিয়াম, মনে রাখবে। আগ্রা দুর্গের ভেতরে প্রথম মার্বেলের একটা ইমারতি, একটা সুন্দর স্থাপত্যের নাম দেওয়ানিয়াম। আগ্রা দুর্গের মতি মসজিদ ছিল আগ্রা দুর্গে অবস্থিত সবচেয়ে সুন্দর ভবন। মতি মসজিদ সবচেয়ে দেখতে সুন্দর ছিল, শাহজাহানের নাম বলে মনে রাখবে। এবং জাহানারা, সম্মান এটা তৈরি করা হয়েছিল। তাহলে মতি মসজিদটি সম্পূর্ণ মার্বেল দিয়ে নির্মিত হয়েছিল, কার সম্মানে? আর বলতে হচ্ছে না, সে জাহানারা, মনে রাখবে এটা। ঔরঙ্গজেব যখন শাহজাহানকে হত্যা করার চেষ্টা করে, পুত্র যখন বাবাকে মারার চেষ্টা করে, এই জাহানারা বারবার ঔরঙ্গজেবকে বাধা দিয়েছিল, এই কাজ তুমি করবে না। তো জাহানারা কিন্তু ঔরঙ্গজেবকে সে বাধা দিয়ে বাবাকে বাঁচানোর চেষ্টা করতেন। বাবার সুখ দুঃখের সাক্ষী হয়েছিল শেষ জীবনে এই জাহানারা, মনে রাখবে এটা। এই যে বললাম মুসলমান বুর্জ বা শাহবুর্জ ছয় তলা বিশিষ্ট, মুঘল যুগের সেরা একটা স্থাপত্য শাহজাহানের আমলে শাহবুর্জ বা মুসলমান বুর্জ, কতলা বিশিষ্ট? ছয়তলা। মমতাজের মৃত্যুর পর শাহজাহান এখানেই বসবাস করতো, তার শাহবুর্জি থাকতেন, আর এখান থেকেই তিনি দেখতেন Taj Mahal কে। ভালো করে মনে রাখবে, এই মুসলমান ব্রিজ বা শাহবুর্জ থেকে তার মানে কি বললেন, মমতাজ মৃত্যুর পর শাহজাহান ওখানেই থাকতেন, আর এখান থেকে অর্থাৎ শাহবুর্জ থেকে কিন্তু দেখতেন Taj Mahal কে, মনে রাখবে এটা। আর জামা মসজিদ বা বা মসজিদ ই জাহানামা জাহানারা বেগমের নির্মাণ করেছিলেন। আর একবার বলবো, তাহলে মুসলমান ব্রিজ খুব ইম্পর্টেন্ট ছিল, আর মসজিদ ই জাহানামা জাহানারা বেগম নির্মাণ করেছিলেন। তাহলে মুঘল যুগের কোন স্থাপত্যটি জাহানারা বেগম তৈরি করেছিল? মসজিদ ই জাহানামা, মনে রাখবে এটা। এর তিনটে গম্বুজ আছে, ব্যাখ্যাগুলো দিয়ে দিয়েছি, এবং টিউডার প্রকৃতির তোরণগুলো ব্যবহার করা হয়েছিল। জামা মসজিদকে বলা হয়েছিল যে সাহসী আইন প্রণয়নের সুন্দর সৃষ্টি। সত্যি একজন মহিলা হিসেবে তৈরি করছেন, এটা সত্যি একটা সাহসী পদক্ষেপ ছিল, ভালো করে মনে রাখবে। আর একটা লাহোরের শাহদরাতে আসফ খানের সমাধি রয়েছে, দেখতে পারো। এটা পরীক্ষায় দিয়েছিল যে আসফ খানের সমাধি কোথায় রয়েছে, লাহোরে। ঠিক আছে, তোমরা এটা অবশ্যই দেখে নেবে। এবার আছে নেক্সট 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 প্রশ্ন। হ্যাঁ, তাহলে আমরা কি পেলাম? লাহোরে বলে দিয়েছি, দেখে নেবে, এটা পরীক্ষায় দিয়েছিল আসফ খানের সমাধি কোথায় আছে। আরেকটা নাম যা না বললেই নয়, Taj Mahal এবং ময়ূর সিংহাসন তো বলতেই হবে, স্পেশাল টপিক শাহজাহান পড়াচ্ছি মানে। Taj Mahal প্রথমে বলে দিই, প্রধান স্থপতি কে ছিল? ওস্তাদ আহমেদ লাহোরি প্রধান স্থপতি, আর পারস্যের ওস্তাদ ঈশা খাঁ। এই দুজন হচ্ছে প্রধান স্থপতি, ওস্তাদ আহমেদ লাহোরি এবং পারস্যের নাগরিক ওস্তাদ ঈশা খাঁ। এছাড়াও হেল্প করলো তাকে আমন খান সিরাজি, যিনি কোরআনের বাণীগুলো খোদাই করেছিল ওই Taj Mahal এতে। ভীষণ বড় সুলেখক ছিলেন এই আমন খান সিরাজি। পরীক্ষা দিয়েছিল যে কোরআনের আয়াতগুলো লিখেছিল Taj Mahale কে, উত্তর নিয়েছে আমন খান সিরাজি। আর Taj Mahal প্রতিষ্ঠায় অপশনে ওস্তাদ ঈশা খান নেই, অপশনে দিয়েছিল ওস্তাদ আহমেদ লাহোরি। তাহলে ওস্তাদ ঈশা খান, ওস্তাদ আহমেদ লাহোরি দুজনে তৈরি করলো, আর কোরআনের বাণীগুলো তৈরি করলো আমন খান সিরাজি Taj Mahal এর অভ্যন্তরে। আর কি বললাম, Taj Mahal এর গম্বুজগুলো, পিলারগুলো তৈরি করেছিল ইসমাইল খান, ভালো করে নামটি মনে রাখবে। Taj Mahale মোজাইকের কাজ করেছিলেন কনৌজের ছেলে মোহনলাল। Taj Mahal প্রতিষ্ঠায় বাঙালি স্থপতি ছিলেন সে বড়দেব দাস। এই নামগুলো মনে রাখবেন। কিন্তু Taj Mahal তৈরি করেন কে? শাহজাহান। আপনি এই পড়ে যদি ভেবে থাকেন আমি অনেক ইতিহাস জেনে গেলাম, আমি লক্ষ লক্ষ ছেলেকে বিট করে চাকরি ছিনিয়ে নেবো, তা কিন্তু নয়। আর Taj Mahal তৈরি করল ঈসা খাঁ বা শাহজাহান, এখানে থেমে থাকবেন না। পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারে। তাই আপনি যতই পড়ছেন ভাবছেন অনেক জেনে গেছি, না, তোমাকে তোমার বন্ধুই বিট করবে, বান্ধবী বিট করে পরীক্ষার হলে গিয়ে তৈরি থাকবেন, একটু জায়গা ছাড়বেন না। এই জন্য ক্লাসগুলো মন দিয়ে করবেন আপনারা। তাই Taj Mahal স্থপতিগুলো ভালো করে মনে রাখবেন, ওস্তাদ আহমেদ লাহোরি এবং ওস্তাদ ঈশা খাঁ। এছাড়াও অন্যান্য স্থপতিরা হলেন আমন খান সিরাজি, যিনি কোরআনের বাণীগুলো লিখেছিলেন Taj Mahal এতে। আর গম্বুজ নির্মাণ করলো Taj Mahal এ ইসমাইল খাঁ। মোজাইক পাথরের কাজটা করে দিয়েছিল উত্তরপ্রদেশের কনৌজ, আজকের নাম কানপুর, সেখানকার ছিল মোহনলাল। আর বাঙালি হিসাবে যে Taj Mahal তৈরি করেছেন তার নাম বলদেব দাস। প্রত্যেকে মনে রাখবে। বাইশ ফুট উঁচু মঞ্চের উপর এটি নির্মাণ করা হয়েছিল, মনে রাখবে। মোট বাইশ বছর সময় লেগেছিল বলেছিলাম। আর প্রতিদিন কুড়ি বছর করে কুড়ি হাজার করে লোক কাজ করতো, পার ডে কুড়ি হাজার করে লোক কাজ করতো। বাইশ ফুট মঞ্চের উপর বসানো হয়েছিল। এবং এই তথ্যটা আমাদের দিচ্ছে অধ্যাপক হ্যাভেল যে তাজ একজন ভারতীয় নারীর মূর্ত প্রতীক। এই নারী বলতে এখানে কে আর কেউ নন, সেই মমতাজ। মনে রাখবে এটা আরজুমান্দু বানু বেগম। আরজুমান্দু বানু বেগমকে আমরা চিনি মমতাজ বেগম, তিনি শাহজাহানের স্ত্রী হয়েছিলেন, মনে রাখবে এটা। আর শাহজাহান এবং Taj Mahal এর মমতাজের সমাধি কিন্তু পাশাপাশি রয়েছে। তাই আমরা দেখেছিলাম যেমন যে জাহাঙ্গীর এবং নুরজাহানের সমাধি পাশাপাশি রয়েছে, ভারতের বাইরে লাহোরেতে পড়বে, ঠিক তেমনি তার এই এই মমতাজ এবং শাহজাহানের সমাধি কিন্তু রয়েছে Taj Mahal এর অভ্যন্তরে। মমতাজ কে ছিল মানে বলেছিলাম, পরবর্তীকালে ইউটিউবে আসবে, আসফ খানের কন্যা। এবং মমতাজ যখন চোদ্দতম সন্তান প্রসব করছে তখন তিনি মধ্যপ্রদেশের বুরহানপুরে মারা যাচ্ছেন। তাতে মৃত্যুতে দুঃখ কষ্ট পান শাহজাহান। তারপরে এটা তিনি নির্মাণ করেছিল এবং কাঠের নমুনাকে তৈরি করে প্রথম, তারপরে এটাকে সম্পূর্ণ করা হয়েছিল। আর Taj Mahal তৈরি হয়েছিল যমুনা নদীর তীরে, জানো তোমরা যে কুড়ি হাজার শ্রমিক লেগেছিল, বাইশ বছর বলে দিয়েছি, পঞ্চাশ লক্ষ টাকা খরচ সব বলে দিয়েছি। পার্সি ব্রাউন বলছেন যে এটা একটা ভারতীয় শিল্পীদেরই অবদান। Taj Mahal যদি কোনো ভারতীয় শিল্পের যদি না নিদর্শন হতো তাহলে ভারতে নয়, এটা ইউরোপে নির্মিত হতো। এগুলো মতামত রয়েছে। আর Taj Mahal সম্পর্কে বিখ্যাত উক্তি রয়েছে যে স্থপতির শিল্পের রত্ন বলা হয়। তা স্থপতির শিল্পের রত্ন কাকে বলা হয়? একজন বিশ্বস্ত প্রেমিকের শ্রদ্ধা নিবেদন কাকে বলা হয়? মার্বেলে সংবেদনশীল শোকগীত কাকে বলা হয়? মার্বেল পাথর নির্মিত সংবেদনশীল শোকগীত Taj Mahal এর আরেক নাম। একজন বিশ্বস্ত প্রেমিকের শ্রদ্ধা নিবেদন Taj Mahal এর আরেক নাম। আর স্থপতি শিল্পের রত্ন বলা হয় Taj Mahal কে, ভালো করে মনে রাখবে। এইবারে আসবো, Taj Mahal তো বললাম, এবারে আসবো মুঘল যুগে আরেকটা স্থাপত্য যার নাম দিল্লি। এটা একটু বলে নেওয়া দরকার আছে। বলেছিলাম তোমাদের দিল্লিতে শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে তৈরি করলো শাহজাহানবাদ, ষোলোশো আটচল্লিশ সালে তিনি সেখানে রাজধানী শুরু করলেন এবং রাজধানী তিনি থাকতেন। তিনি বলতেন শাহজাহান দিল্লির লালকেল্লাকে কিল্লা ই মোবারক বা ভাগ্যবান দুর্গ বলা হয়। এটা পরীক্ষায় পেয়েছি আমরা, এগুলো গভর্নমেন্ট প্রশ্ন থেকে ধার নিয়েছি সম্পূর্ণ একবারে, যে নিচের কোন স্থাপত্যকে মুঘল যুগে ভাগ্যবান দুর্গ বলা হয়? আগ্রা ফোর্ট, লালকেল্লা, অপশন দিয়েছে এরকম করে, খুব খেয়াল করবে কিন্তু লালকেল্লা অবশ্যই নেবো, বা কিল্লা ই মোবারক ভাগ্যবান দুর্গ বলা হয় লালকেল্লাকে, যেটা দিল্লিতে অবস্থান। এই দুর্গটি নির্মিত হয়েছিল হামিদ ও আহমেদ নামে দুই স্থপতি তত্ত্বাবধানে। অর্থাৎ লালকেল্লা তৈরি করেছিল হামিদ এবং আহমেদ, এই দুই স্থপতি, ভালো করে মনে রাখবে। এবং এই লালকেল্লা দুর্গটির প্রবেশদ্বারের নাম ছিল লাহোরি দরওয়াজা। লাহোরি দরওয়াজা দিল্লির একটা ভীষণ বড় প্রাণবন্ত জায়গা। এই দিল্লির জামা মসজিদকে বলা হয় লাল বেলে পাথর দিয়ে তৈরি। দিল্লির দেওয়ানি খাসে আমির খসরুর পংক্তি খোদাই করা আছে, মনে রাখবি। তা দিল্লির জামা মসজিদ কোন পাথর দিয়ে? লাল, সাদা, সবুজ অপশন দিতে পারে, আর ভুল হবে না, লাল বেলে পাথরে দিল্লির জামা মসজিদ তৈরি। আমির খসরুর পংক্তি বা লাইনগুলি, ছোট ছোট কবিতাগুলি কোথায় খোদাই করে আছে? অপশন দিবে দেওয়ানি খাস। আবার বলবো, দিল্লির দেওয়ানি খাসে আমির খসরুর পংক্তিগুলি খোদাই করে আছে। ভালো ভালো প্রশ্ন, বারবার শুনবেন, প্রশ্ন আপনি কমন পাবেন কিন্তু। আর পৃথিবীতে স্বর্গ থাকলে তা এখানেই আছে, এখানে বলতে দেওয়ানি খাসে আছে। শাহজাহান ন্যায় দেবী মনে রাখবি মূর্তি প্রতিষ্ঠা করেছিল রংমহলে। এই রংমহল কে প্রতিষ্ঠা করলো? শাহজাহান। ভালো করে মনে রাখবে এটা। তাহলে রংমহল কে প্রতিষ্ঠা করলো? শাহজাহান। ভালো করে মনে রাখবে। এই রংমহলে কিন্তু আমরা দেখেছিলাম, আস্তে নামা, ঠিক আছে, রংমহল স্থাপতি হলো। এবার ছোট করে বলবো, দেওয়ানি আমে নৌবতখানা হলো এখানে অন্যান্য একটা ইমারত। তাহলে রংমহল স্থাপন করছে শাহজাহান। এখানে কি রয়েছে? দেওয়ানি আম এবং নৌবতখানা, এই দুটো প্রশ্ন আমরা পেয়েছি। শাহজাহানের আমলে কেন্দ্রস্থল, প্রাণ কেন্দ্র ছিল স্থাপত্যের চাঁদনি চক, যেখানে নির্মাণ করেছিল এটা জাহানারা। তাই চাঁদনি চকের গুরুত্ব কিন্তু বাড়াচ্ছিল জাহানারা। পরবর্তীকালে নারীটাকে আনবো আমি দেখতে পাবে। এছাড়া কি বললাম, চাঁদনি চক অঞ্চল শাহজাহান দার উল শফা নামে একটি হাসপাতাল তৈরি করেছিল। দেখো, হাসপাতাল মানে কিন্তু ফিরোজ শাহ তুগলকের নাম আসতে পারে। তাই মুঘল যুগে কোন সম্রাট চিকিৎসা খাতের জন্য হাসপাতাল এনেছিল? এবার দেখো, সুলতানি যুগে তো ফিরোজ শাহ তুঘলক আমরা সবাই পাই। পরীক্ষায় তোমাকে দিতে পারে যে কোন মুঘল সম্রাট হাসপাতাল এনেছিল, উত্তর কিন্তু হবে শাহজাহান। এবারে আসবো আর একটা জায়গা নিয়ে, না বললেই নয়, সেটা ময়ূর সিংহাসন। শাহজাহানের আমলে আরেকটি স্থাপত্য হলো ময়ূর সিংহাসন, মনে রাখবে এটা, যেটা না পড়লে না বললেই নয়। সেই ময়ূর সিংহাসন শাহজাহানের আমলে একটা শ্রেষ্ঠ স্থাপত্য, যাকে আমরা বলছি তক্তে তাউস বা তকতি মুর্শসা। তকতি মুর্শসা বা তক্তে তাউস ময়ূর সিংহাসনের আরেক নাম। পরীক্ষায় পেয়েছিলাম তকতি মুর্শসা হলো, এবারে অপশন দিচ্ছি, অবশ্যই ময়ূর সিংহাসন নেবো। সাত বছর ধরে মুঘল সম্রাট শাহজাহান নির্মাণ করেছিল, তাকে কার সাহায্য নিয়েছিলেন? বেবাদল খাঁ। তাহলে বেবাদল খাঁয়ের তত্ত্বাবধানে ময়ূর সিংহাসন নির্মাণ হলো সাত বছর ধরে। কোন মুঘল সম্রাটের তত্ত্বা সেলফ ছিল ময়ূর সিংহাসন? তাহলে শাহজাহান। তাহলে কোন মুঘল সম্রাটের মতো তৈরি হয়? শাহজাহান। কে তৈরি করেন? শাহজাহান অপশন নেই, তখন বেবাদল খাঁ থাকবে, মনে রাখবে এটা। এতে কটা স্তম্ভ আছে আর বলতে হবে না, ময়ূর সিংহাসনে বারোটা স্তম্ভ রয়েছে। পাশাপাশি দুটো ময়ূর থাকার জন্য একে ময়ূর সিংহাসন বলা হয়। পেছনে তোমায় দেখাবো ময়ূর সিংহাসনের ছবিটা কেমন আসলে। তো যাই হোক, ষোলোশো পঁয়ত্রিশ সালে শাহজাহান, সিক্সটিন থার্টি ফাইভে শাহজাহান প্রথমে সিংহাসনে বসেন, ভালো করে মনে রাখবে। তৈরি করার পরে প্রথম কে বসলো? শাহজাহান। এবং নাদির শাহ সর্বশেষ এটাকে নিয়ে চলে যায়। তখন কিন্তু মোহাম্মদ শাহ বা রঙ্গিলা বাদশাহ দিল্লির মুঘল সম্রাট হিসাবে শেষ বসেছিলেন। প্রথম কে বসছে? শাহজাহান। সর্বশেষ কে বসছে? মোহাম্মদ শাহ বা রঙ্গিলা বাদশাহ। তারপর নিয়ে কে চলে যাচ্ছে পারস্যে? সেই আমাদের নাদির শাহ। এবং ওইগুলোকে পাওয়ার জন্য সেই ভারতে ফিরিয়ে আনার যে দাবি, তোমরা Jana sir YouTube channel video দেওয়া রয়েছে, দেখবে কোন কোন হারিয়ে যাওয়া সম্পদ ভারত সরকার ফিরিয়ে আনার চেষ্টা করেছে। অনেকগুলো ফিরে পেয়ে গেছি, যেমন শিবাজির বাগনক পেয়েছি আমরা, ময়ূর সিংহাসন দাবি করেছি আমরা। এগুলো আপনারা একটু দেখে নেবেন প্রিভিয়াস ভিডিওগুলোতে, খুব হেল্প পাবেন কিন্তু আপনারা। যা প্রথম শাহজাহান বসলো এবং এই সিংহাসনে বসছে উল্লেখ আছে একটি বিখ্যাত গ্রন্থ যার নাম বাদশাহনামা গ্রন্থে এটি উল্লেখ আছে। প্রথমে আগ্রার দেওয়ানিয়ামে রাখা হয়েছিল, পরে শাহজাহান দিল্লির দরবারে স্থানান্তর করার সময় সিংহাসনটিকে দিল্লিতে নিয়ে এসেছিল। তাহলে কি বললাম, যখন দিল্লিতে রাজধানী করছেন শাহজাহান তখন আগ্রার দেওয়ানিয়াম থেকে নিয়ে এসেছিল কোথায়? দিল্লিতে। প্রথম রেখেছিল আগ্রায়, পরে আনা হচ্ছে দিল্লিতে। এই দুটো কাজই করছেন কিন্তু শাহজাহান। সিংহাসন তৈরি করার পরে ওই যে মীরজুমলা, সিংহাসনে বসেন মীরজুমলার দেওয়া যে কোহিনূর হিরেটি যুক্ত করেছিল ময়ূর সিংহাসনে। তাহলে মূল্যবান পাথর এই কোহিনূর হীরাটি মীরজুমলা দিয়েছিল শাহজাহানকে, তিনি যুক্ত করেছিল এই পারস্যে। পারস্যের শাসক দ্বিতীয় শাহ আব্বাস সাফাভি মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছে পাঠিয়েছিল ওটি। তাহলে পারস্যের শাসক দ্বিতীয় শাহ আব্বাস জাহাঙ্গীরকে দিয়েছিল, পরবর্তীকালে মীরজুমলা হাতে যায়, মীরজুমলা থেকে শাহজাহান নিয়ে ময়ূর সিংহাসনে দিয়েছিল সেই কোহিনূর হিরেটি। এই কোহিনূর হিরের ইতিহাসে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল দেওয়া রয়েছে, আপনারা ভালো করে দেখে নেবেন, খুব সুন্দর করে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ওটা শুনে নিলে আরও সুবিধা হবে বুঝতে আপনার। তৈমুর সাহেবী কিরমান, মির্জা শাহরুখ, মির্জা উলুগ বেগ, শাহ আব্বাসের পাশাপাশি আকবর, মুঘল সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহানের নাম কিন্তু রুবিতে খোদাই করা আছে ওই ময়ূর সিংহাসনে। তাই আকবর, জাহাঙ্গীর, শাহজাহানের নাম কিন্তু খোদাই করা আছে। এই সিংহাসন তৈরি করতে ছেচল্লিশ লক্ষ মূল্যের রত্ন ব্যবহার করেছিল শাহজাহান। ছেচল্লিশ লক্ষ, মনে রাখবে এইটা, ছেচল্লিশ লক্ষ মূল্যের কিন্তু রত্ন ব্যবহার করেছিল শাহজাহান। চোদ্দ লক্ষ টাকার সোনা ব্যবহার করেছিলেন শাহজাহান। মোহাম্মদ শাহ, যিনি ইতিহাসে রঙ্গিলা বাদশাহ, তিনি সর্বশেষ এই সিংহাসনে বসেছিল, কারণ সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ লুট করে ইরানে নিয়ে পালিয়ে যায়, আজও আমাদের হাতে আসেনি। তাই প্রথম শাহজাহান বসছে, শেষ বসছে মোহাম্মদ শাহ। নিয়ে যাচ্ছে ইরানে কে? সেভেন্টিন থার্টি নাইনে কে নিয়ে যাচ্ছে? নাদির শাহ, নামটা মনে রাখবে এটা। শাহজাহানের স্থাপত্য শিল্প নিয়ে বেশ কিছু মত আমরা দেবো পারে। কে কে দিয়েছিল না, তিনি স্থাপত্য শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন, এটা সবাই জানে, এবং মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ, গোল্ডেন এজ, গোল্ডেন পিরিয়ড বলছে ঐতিহাসিকরা। ডক্টর কালীকিঙ্কর দত্ত, ডক্টর দত্তের মতে আকবরের সৌধের তুলনায় শাহজাহানের উজ্জ্বল এবং সৃজনশীলতা বিচারে কম হলেও জাঁকজমক উন্নত মানের সূক্ষ্ম কারুকার্যের জন্য তিনি প্রশংসীয়। আকবর স্থাপত্য করেছিলেন, বহু স্থাপত্যকে আকবরের তিনি রিকনস্ট্রাকশন করে দিয়েছিলেন কিন্তু, তবে শাহজাহানের আমলের স্থাপত্যকে তিনি গুরুত্ব দিচ্ছেন কে? ডক্টর দত্ত, মনে রাখবে। ডক্টর ঈশ্বরী প্রসাদ ভীষণ একটা মত দিয়েছেন, তিনি বলছেন শাহজাহানের স্থাপত্যের উপর কারুকার্যকে উৎকর্ষের সর্বোচ্চ স্তরে নিয়ে গেছিল, মনে রাখবে তিনি, অর্থাৎ স্থাপত্যকে একটা বিশাল বড় মাপের জায়গায় নিয়ে গেছিল শাহজাহান, ডক্টর ঈশ্বরী প্রসাদের মত। এবং চিত্রকরের যে শিল্পের সমন্বয় একটা তিনি ঘটিয়েছিলেন। তাই মুঘল যুগে কি করলেন, শিল্পর সঙ্গে তিনি আস্তে আস্তে করে শিল্পকলার একটা বিকাশ ঘটিয়ে দিলেন, অলঙ্কার নির্মাতা চিত্রকর শিল্পের সমন্বয় ঘটালো। আরেকটা কাজ করলেন যে মার্বেলের সাহায্যে শহর গড়ে তোলার জন্য পার্সি ব্রাউন শাহজাহানের ভূয়সী প্রশংসা করেছেন। যে গ্রানাইট পাথর বা সাদা মার্বেল পাথর দিয়ে পুরো স্থাপত্য শাহজাহান করেছেন, এই মত দিচ্ছেন পার্সি ব্রাউন। এবং পিতৃপুরুষদের তৈরি যে বেলে পাথরের বহু সৌধ ছিল সেটাকে ভেঙে দিয়ে রিকনস্ট্রাকশন করলো, যেমন আগ্রা দুর্গের দেওয়ানিয়াম, দেওয়ানি খাস, খাসমহল, শীষমহল, অঙ্গুরিবাগ, মতি মসজিদ, এইভাবে। অর্থাৎ আকবরের আমলে, জাহাঙ্গীরের আমলে গড়ে ওঠা স্থাপত্যগুলোকে বেলে পাথরের বহু সৌধকে ভেঙে দিয়ে তিনি মার্বেল ইউজ করে দিয়েছিলেন, ফলে আরো গ্লোরিয়াস হয়ে যায়। যেটা প্রশংসা করছেন কে? পার্সি ব্রাউন। আকবরের মতে আকবরের মতো শাহজাহান কি করেছিল? আকবর যেমন ফতেপুর সিক্রিতে পনেরোশো বাহাত্তর সালে রাজধানী নিয়ে গেল একাত্তর ঘোষণা অনুযায়ী, তেমনি সিক্সটিন থার্টি এইটে দিল্লির শাহজাহানাবাদে রাজধানী করলেন কে? শাহজাহান। আকবর ফতেপুর সিক্রি, শাহজাহান করলো ষোলোশো আটত্রিশ সালে শাহজাহানাবাদে রাজধানী করেছিল, যমুনা নদীর তীরে, ভালো করে মনে রাখবে। চার কোণে একটি শহর গড়ে তুলেছিল। প্রাসাদটা যমুনার ঠিক পাশেই ছিল। দুর্গের প্রধান ফটক শহরের প্রবেশদ্বার থেকে আসা দুটি বিস্তৃত পথের সংযোগে জামা মসজিদ স্থাপন করেছিলেন রাস্তার দুপাশে প্রান্তটি। আর প্রাচীর লাল বেলে পাথর নির্মিত হয়, এটিকে বলা হতো রেড ফোর্ট বা লাল কেল্লা। দুর্গের মধ্যে, সেই লাল কেল্লার মধ্যে প্রাসাদ, স্নানগৃহ, রাজদরবারের বাগান কি না ছিল। এবারে দেখে নেওয়া যাক সেই ময়ূর সিংহাসনের ছবি। যেমন Taj Mahal তো দেখতেও পাও, এবারে আমরা দেখব শাহজাহানের আমলে সেই ময়ূর সিংহাসন, যেটা নাদির শাহ নিয়ে চলে গেছে পারস্যতে, আমরা দেখার চেষ্টা করব। দেখে নাও তোমরা সকলে মিলে। এই ছিল ময়ূর সিংহাসন শাহজাহানের আমলে নির্মাণ। তো আজকে এ পর্যন্ত রইল। শাহজাহানের আমলে স্থাপত্য কেমন লাগলো, সেই স্থাপত্যের স্বর্ণযুগ শাহজাহান, প্রত্যেকে ভিডিওটা দেখবে মন দিয়ে, প্রত্যেকের স্থাপত্য পড়বে। আকবরের আমলের স্থাপত্য, অন্যান্যগুলো কিন্তু চিত্রকলা, সুলতানি মুঘল যুগ সবই কিন্তু আসবে। একটু ওয়েট করবে, ভালো থাকবে, বন্ধুদের কিন্তু শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কিন্তু সকলের কাছে এইটুকু আবদার রইল। বাই।